চলন্ত টোটো থেকে পড়ে গিয়ে দুটি পা ভেঙে চলার শক্তি হারিয়ে ফেলেছেন পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি। অসুস্থ হয়ে পুরোপুরি শয্যাশায়ী হয়ে পড়েছেন তিনি। প্রায় দুমাস ধরে কার্যত বিনা চিকিৎসায় বিছানায় পড়েছিলেন বছর পঁয়তাল্লিশের দুর্লভ রায়। কেউ খোঁজ নেননি। অবশেষে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের মাঝিরবাড়ি জনপদের বাসিন্দা দুর্লভ রায়ের পাশে দাঁড়ালেন এক বিশিষ্ট ব্যবসায়ী। উত্তম অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে চিকিৎসার জন্য পরিবারকে আর্থিক সহায়তা করা হলো, সেই সঙ্গে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে হাসপাতালে পাঠানো হলো রোগীকে। দুর্লভবাবু সুস্থ থাকাকালীন লোকের বাড়িতে দিনমজুরির কাজ করে কোন রকমে সংসার চালাতেন। তার বাড়িতে রয়েছেন বৃদ্ধ মা, স্ত্রী এবং দুই নাবালিকা মেয়ে ও এক ছেলে। স্বামী অসুস্থ হয়ে পড়ায় ছেলে মেয়েদের নিয়ে অথৈ জলে পড়ে যান স্ত্রী জ্ঞান রায়। তাদের অসহায়তার কথা শুনে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন উত্তম অ্যান্ড ব্রাদার্সের কর্ণধার উত্তম সরকার। বুধবার দুর্লভ রায়ের পরিবারের হাতে আর্থিক সাহায্য সহ জলপাইগুড়ি যাতায়াতের জন্য একটি অ্যাম্বুলেন্সের যাবতীয় খরচ বহন করেন তিনি। পাশাপাশি স্ত্রী এবং মায়ের হাতে একটি করে শাড়ি উপহার হিসেবে তুলে দেন।
দাদা, শুনলাম দুর্লভ রায় আজকে দুই মাস থেকে এখানে পা ভেঙে পড়ে আছে। তো ওনার অ্যাক্সিডেন্ট কতদিন আগে হয়েছিল এবং কিভাবে হয়েছিল?
এই মোটামুটি মাস দুয়েক মতো হলো। এই টোটো থেকে উল্টে গিয়ে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনাটা ঘটছে।
এ পর্যন্ত মানে দুই মাস থেকে ওনার পরিবার কিভাবে চলছে, কারা কারা সাহায্য করলো?
এই গ্রাম পঞ্চায়েত থেকে কিছু হেল্প করা হয়েছে। তারপরে কালকে গতকাল উত্তম ব্রাদার্স থেকে আসছিল, একটু আর্থিক সহযোগিতা করছে। আজকে অ্যাম্বুলেন্সটা পাঠিয়েছে, চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে গেল।
আচ্ছা, এ পর্যন্ত কোনো নেতা মন্ত্রী এসে ওনাকে আর্থিক সহযোগিতা করেছে?
না না, কেউ করেনি।
কেউ করেনি? আপনারা কি চান?
সবাই আসুক, সহযোগিতা করুক, যাতে এই দুস্থ ফ্যামিলিটা যাতে আরও একটু চিকিৎসাটা ভালোভাবে হয়।
ওনার পা কি একদম অকেজো হয়ে আছে দুটোই, দাঁড়াতে পারছেন না?
দুটোই অকেজো। না না।
দাদা, আপনার নাম?
কনকচন্দ্র রায়।
ধন্যবাদ। দুর্লভ রায় কাকিমা আপনার কি হয়?
বেটা হয়।
উনি কতদিন থেকে বিছানায় পড়ে আছে?
তো দুই মাস ধরে।
ওনার বাচ্চা কাচ্চা কতজন?
বাচ্চা মেয়ে দুইটা, ছেলে একটা।
আপনি ওনার কি হন?
মা হয়।
মা হন। ওনার সমস্যা কি হয়েছে?
সমস্যা যে টোটো নিয়ে এনে উঠে পড়ছে।
টোটো নিয়ে উল্টে পড়ছে। মানে আপনারা কি চান এখন, যে সবাই পাশে এসে দাঁড়াক নাকি?
কি স্যার, আমরা তো আমরা তো সহযোগিতা না চাই।
আপনাদের জমি জায়গা আছে?
নাই।
কি করে খান, সংসার কি করে চলে?
মজুরা মজুরি করে খাই।
আপনি দুর্লভ রায়ের?
মা হয়।
ধন্যবাদ।